হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি একটা নতুন তোমাদের একটা বোরিং দেখাতে, ঠিক আছে? তো দেখো আমি এই বোরিংটা করছি, তোমাদের দেখাচ্ছি। তা আমাদের এখানে লোকজনরা করছে, কাজটা চলছে, ঠিক আছে? তো দেখা যাক কি করা যায়, লাস্ট অব্দি কি হয়। তা বোরিং করতেই থাকছি আমরা, এখন 220 ফুট গেছি, ঠিক আছে বন্ধু। তো চ্যানেলটা একটু ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাথে থাকবে, বেল আইকনটা দাবাতে ভুলবে না। আর বন্ধু সাথে থাকো, দেখো আমাদের এই ভিডিওটা, আমরা এটা পুরো ফিল্টার নামানো দেখাবো, প্লাস গ্যাবেজ খাওয়ানো দেখাবো, প্লাস মোটর নামানো দেখাবো, প্লাস সব কিছু A to Z দেখাবো, ঠিক আছে? তো আমাদের সাথে থাকো, চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর পারলে একটু কমেন্ট করো। তো দেখো বন্ধু, আমরা ঘুরছি, এখন ঘুরতেই থাকছি। তোমাদের ঘুরে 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 অবস্থা খারাপ, এ যা রোদ পড়েছে, রোদে তো আমাদের খেপিয়ে দিচ্ছে একবারে। তা বন্ধু ক্যামেরাটা আমি ভাবছি যে মোবাইলটা একটু নামিয়ে রেখে দেবো, তা দেখছি হচ্ছে না, তো ফের আমাকে হাতে নিয়েই করতে হচ্ছে। তা দেখো আমি ক্যামেরাটা করছি, ঠিক আছে, ভিডিওটা করছি, তা ভিডিওটা খুব ভালো হচ্ছে না, তো যাই হোক আমি ভালো করার চেষ্টা করব। তা বন্ধু আমাদের সাথে থাকবে, চ্যানেলটাকে ফলো করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। তো দেখো আমরা 140 ফুট এটা কাটা হয়েছিল প্রথমে, তা এখন আমরা যাচ্ছি 200 ফুট। তা 200 ফুট যাওয়া হয়ে গেলে আমাদের আবার পাইপ চেঞ্জ করতে হবে বা একটা কাটা চেঞ্জ করতে হবে। তা সেই কাটাটা তোমাদের দেখাবো বন্ধু। তা দেখো সাথে থাকো, চ্যানেলটাকে ফলো করো, লাইক করো। আর আমরা এখন পাইপটা লাগাবো, ঠিক আছে? এই পাইপটা খুলবো, এই পাইপটা খুলে আবার একটা অন্য পাইপ জুড়বো। তা আমাদের দেখো মিস্ত্রি ভাই দেখছে, হাসছে। আর আমাদের দেখো জামাই, আর এই দেখো আমার কাকা, এই দেখো আমাদের জামাই পাইপটা টাইট দিচ্ছে। জামাই আমাদের বহুত পুরনো মিস্ত্রি গ্রামের। তো দেখো বন্ধু সাথে থাকো, চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের জামাই গেছে মেশিনটা স্টার্ট করতে। তা দেখো আমাদের জামাই মেশিনটা স্টার্ট করে দিয়েছে। তা জামাই আমাদের চলে আসছে আমাদের কাজকে। তা বন্ধু আমাদের পাইপে পানি আসছে না, ঠিক আছে, পাইপে আমাদের সাইড জাম হয়ে গেছে। তো আমরা এই পাইপটাকে খুব টানছি, খুব ঠেকাচ্ছি, খুব চেষ্টা করছি, কিন্তু জল বেরোচ্ছে না। প্রচুর টানাটানি করছি, ঠিক আছে, টানাই হচ্ছে আমাদের। দেখো আমাদের মিস্ত্রি মেশিনটা বাড়িয়ে বসে আছে। আর আমাদের এদিকে এক মিস্ত্রি এটাকে বেরিয়ে বেরিয়ে জামটা সারানোর চেষ্টা করছে, কিন্তু বেরিয়ে জাম ছাড়বে না যতক্ষণ না পাইপটা খোলা হবে।
তা বন্ধু আমরা দেখি পাইপটা খুললাম, পাইপটা খোলার পর আমরা এবারে হুলিটা খুলবো, ঠিক আছে। তা হুলিটা আমরা খুলছি, দেখো আমাদের হুলিটা খোলা হচ্ছে। তা হুলিটা খুলছি, আমরা পাইপটা তুলে নিলাম। তা বন্ধু তোমাদের যদি এরকম হয় তা তোমরা এরকমই করবে আমাদের মতন, পাইপটাকে তুলে নেবে, ঠিক আছে। পাইপটা তুলে নেওয়ার পর আবার নতুন করে আবার এই হেডটা লাগিয়ে তারপর আবার মেশিন চালু করে তারপর আবার জলটা টানাবে। কেন আমাদের এটা পাইপ জয়েন করে দিয়েছিলাম, কিন্তু আমাদের জলটা মানে ঠেললো না। তো দেখো বন্ধু আমরা জলটা ঠেলানো অবধি দেখাবো তোমাদেরকে, আর আমরা পাইপটা তুলে নিলাম। তো আমাদের সাথে থাকো, চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো তার মধ্যে আমাদের মেশিনে জল ছেড়ে দিতে হয়, সেই জলটা আমাদের ধরাতে হবে। তো সেই জলটা আমাদের ধরাতে গিয়ে জামাই, আর সেই জামাই জলটা ধরাচ্ছে দেখো। আর আমাদের দিকে আসাদু ভাই মেশিনটা স্টার্ট করার জন্য বসে আছে। আর তার আগে বোর্ডটা আমি দেখাইছি, বোর্ডটা বসে দেখো কীরকম, বোর্ডটা খুব বড় হয়ে গিয়েছে মুখটা, ঠিক আছে। আর বোরিংটা আমাদের 220 করা আছে। তো দেখো বন্ধু সাথে থাকো, চ্যানেলটা ফলো করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আমাদের আসাদু ভাই মেশিন স্টার্ট দিবে, তো দেখো আসাদু ভাই মেশিন স্টার্ট দেওয়া। তো আসাদু ভাই মেশিনটা স্টার্ট দিয়ে পানিটা নিশ্চয় বের করবে। হ্যাঁ, তা মেশিনটা পানি ছেড়ে দিয়েছে, আসাদু ভাই বলছে যে মেশিনটা পানি ছেড়ে দিয়েছে। তা দেখো আমাদের পানিটা ফাইনালি বেরিয়ে গেল বন্ধু, বহুত কষ্ট করে পানিটা বেরোলো। আমাদের একটা পাইপ খুলতে হলো, বহুত টানাটানি করতে হলো, তারপরে পাইপটা বেরোলো বন্ধু। তা দেখো আমাদের সাথে থাকবে, চ্যানেলটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তা আমি দেখো বন্ধু তোমাদের ওই যে আমার যে দুটো সেট চলছে, তা সেই সেট দুটো দেখাচ্ছি, ঠিক আছে, জুম করে মোবাইলটাকে। তা দেখো আমাদের লোকগুলা কাজ করছে কীরকম স্পিডে। আর এ দেখো আমাদের আসাদুল ভাই আসছে, জল শেষ হয়ে গেছে জল ভরার জন্যে। আর ওই দেখো বন্ধু একটা আমাদের মেশিন চলছে, আমাদের এই দিককারই মেশিন, ওটা বন্ধ, এখন চালু আছে, বোরিং চলছে। তো ফাইনালি আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank you.